Hi what's up guys, welcome to my new video. চলে এলাম <clears throat> আবারও আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। আমরা এখন এই মুহূর্তে আছি নিজ গ্রাম। তো আমরা সবাই চলে যেতেছি আজ সমুদ্রে ঘোরার জন্য। তো আমার সাথে আছে আমার চাচা এবং আমার চাচা বাদে বন্ধু বান্ধব সবাই আছে আমাদের সাথে, আরো আমাদের লোক আরো সামনে আছে। তো আমরা আজকে নাও ভ্রমণ করব সবাই মিলে। তো আবারও দেখা হচ্ছে নাওয়ে। আছি বরাবর সমুদ্রের কাছে। তো আমাদের নাও এখনো আসে নাই, কিছুক্ষণের ভিতরে নাও আসবে। আর আমি এখন ইট ইট মিলের উপরে দাঁড়ায় আছি। তো আপনারা একটু ইট মিলের ভিউটা দেখেন। আমরা এখন সমুদ্রের পাড়ে, আর সমুদ্রের কি ঢেউ তো আপনারা অবশ্যই দেখতে পারবেন কি ঢেউ। আর আমাদের নাও ওই যে ওই যে দেখা যাইতেছে, ঠিক আছে, মাঝি নিয়ে আসতেছে, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আর আমাদের সাথে যাত্রী এই যে সবাই আমাদের চাচা ভাতিজা এবং সমবয়সী বন্ধু, এমনকি ছোট ভাইও আছে আমাদের সাথে। আমাদের নাও কিন্তু ছাড়া হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন বর্তমানে আছি মেঘনা নদীর মাঝখানে। আমরা এই মুহূর্তে সৈয়দপুরে বেড়িবাঁধের কাছে আছে। সৈয়দপুরে বেড়িবাঁধ।
অনেকদিন পর এইবারও বর্ষার পানিতে ঘুরতে বেরিয়ে পড়লাম। এইভাবে প্রতি বছরই ঘুরে বেড়াই বিভিন্ন গ্রামে। বর্ষার নতুন পানি দিয়ে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। তাই তো আমরা এইবারও সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকের এই ভ্রমণে আমরা প্রায় ষাটটি গ্রাম ঘুরে বেড়াবো। এই গ্রামগুলা ঘুরবো আর উপভোগ করব প্রতিটি গ্রামের সৌন্দর্য। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, এখানকার ভিডিও ছাড়লেই চলে যায় ফরিউ। আপনারা যারা এইভাবে বর্ষার পানিতে ঘুরছেন তারা তো ঠিকই বুঝতে পারছেন এই মুহূর্তটা কত সুন্দর আর আনন্দময় হয়ে ওঠে। আর এখনো যারা যান নাই আপনারা চাইলে ঘুরে বেড়াতে পারেন খুব কম খরচে। আমরা যে নাওটা ভাড়া করছি দেখতেই তো পারছেন, ওই নাওটাতে পনেরো থেকে বিশ জনের মতো সুন্দর করে উঠতে পারবে। আর এই রকম একটা ট্যুরে দশ থেকে পনেরো জন থাকলে সেই আনন্দ উল্লাস করা যায়। আর আমরা এই নৌকাটি একদিনের জন্য নিয়ে নিলাম মাত্র এক হাজার টাকায়। আর নৌকায় তেলের একটা ব্যাপার আছে, তেলটা আমরা আলাদাভাবে কিনে নিলাম। আলাদাভাবে কিনে নেওয়ারও একটা কারণ আছে। যাই হোক, পাঁচ লিটার তেল কিনে নিলাম আমরা। সব মিলিয়ে নৌকা আর তেলের ভাড়া পড়বে প্রায় পনেরোশো টাকার মতো। এই টাকার ভিতরে আপনারাও ছোটখাটো একটা ট্যুর দিয়ে আসতে পারেন।
আমরা এখন এই মুহূর্তে ডাক বাংলা কাছে চলে আসছি, ঠিক আছে? অতিরিক্ত খাওয়ানোর কারণে আমি কথা কইতে পারতেছি না। সেই জনপ্রিয় জায়গা আমাদের সেই ডাক বাংলা। অলরেডি আমরা ডাক বাংলা চলে আইছি। ডাক বাংলা আমরা আসার পরে অনেক মানুষ দেখতেছি, এখানে সবসময় মানুষ তা এভাবে।
আর আমাদের সর্বশেষ গন্তব্য ছিল নাসিরনগর। আর নাসিরনগর ডাকবাংলা জায়গাটা খুবই জনপ্রিয় একটি জায়গা। এই সময় অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাটা এবং এই পানিগুলা দেখার জন্য অনেকেই চলে আসে। তাছাড়াও এমনিতেও আসে অনেক মানুষ। মাঝে মধ্যে বন্ধুদেরকে নিয়ে কিংবা পরিবার নিয়েও ঘুরে বেড়াতে পারেন। শরীর এবং মন দুটোই ভালো থাকবে। তো আজ সব মিলে আজকের দিনটা খুবই আনন্দ করতে পারছি সবার সাথে। এখানে চাচা এবং বন্ধু বান্ধব সবাই সবাইকে নিয়ে আজকের দিনটা খুবই আনন্দ এনজয় করতে পারছি। খুব ভালো লাগছে, ভালো লাগার মতো। আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুনে। দয়াল গুরু তুমি বিহনে।